বন্ধুরা, Nisu khan vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর মাছ বাজারে, দেখাবো বড় বড় যত মাছ আছে সবকিছু এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে শেখরনগর মাছ বাজারে। এটা কাটতে কত টাকা কেজি নেন আপনি? তাইলে কন্ট্রাক্ট কত টাকা এই পিস? 300 টাকা পিস কিন্তু কাটছে বোয়াল মাছ, মানে এই মাছটি কেটে দিবে 300 টাকা মজুরি নেবে উনি। বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাই আপনাদেরকে মাছ বাজারে, বড় বড় মাছ দেখাবো আজকের ভিডিওতে। এই পাশে দেখবো রুই মাছ। রুই মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 450 টাকা কেজি। আজকে অনেক বড় বড় মাছ, কিন্তু আমি তো প্রথম ভেবেছিলাম যে কারওয়ান বাজারে আছি, কারওয়ান বাজার মাছ বাজার, আসলে দেখলাম যে না, এটি কিন্তু শেখরনগর মাছ বাজার। দর্শক বন্ধুরা এই যে দেখুন অনেক বড় বড় মাছ কিন্তু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই কাতলটা কত টাকা কেজি চলছে? 450 টাকাই। সবকিছু 450। আচ্ছা, 450 টাকা কেজি চলছে শেখরনগর মাছ বাজারে বড় মাছ। আর কাতলটা কি দর চলছে? 600 টাকা কেজি। 600 টাকা কেজি, একেবারে কিন্তু আপনার 8 কেজি 100 গ্রাম হলো কিন্তু কাতল মাছটা। একবারে দেখিয়ে দিল সবাইকে। দর্শক বন্ধুরা, শেখরনগর বাজারে আজকে দৃষ্টি রাখুন, দেখুন আপনারা যত বড় ধরনের মাছ এই শেখরনগর মাছ বাজারে। এই পাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বার্মিস রুই মাছ। বার্মিস রুই মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 450 টাকা কেজি চলছে আপনার বার্মিস রুই মাছ। আজকে বাজারে শেখরনগরে আমরা দেখতে পাচ্ছি 7 কেজি সাইজের। আর এই আইর মাছটা কত কেজি ছিল? 8 কেজি। কত টাকা কেজি চলছে আজকে? 1000 টাকা কেজি। কিন্তু আপনার বড় ধরনের আইর মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে কাটা হচ্ছে। আর এই পাশে ছোট ছোট কিছু মাছ আছে, এই মাছগুলো একটু দেখবো কত টাকা কেজি চলছে।
এই রুই মাছগুলো কত টাকা কেজি? 420 টাকা চলছে আজকে এই ধরনের রুই মাছ। এটা কোন জায়গার রুই মাছ, কোন নদীর মাছ এটা? সাতক্ষীরার মাছ কিন্তু এটা। এই রুই মাছটা আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব, দেখাবো অন্যান্য বড় বড় মাছ আজকের বাজারে। এই পাশে এটা কি মাছ? বার্মিস রুই। বার্মিস রুইটা কত টাকা কেজি চলছে? 450 টাকা এই দোকানেও কিন্তু চলছে আপনার, আর 420 টাকায়ও চলছে। আপনাদেরকে বড় ধরনের বোয়াল মাছ দেখাবো, কেন যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে বোয়াল মাছটি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে কিন্তু বড় ধরনের বোয়াল মাছ দেখবো আমি কত টাকা কেজি দিয়েছে। এই বোয়াল মাছটা কত টাকা কেজি? 850 টাকা কেজি চলছে আপনার এই বড় ধরনের বোয়াল মাছ শেখরনগর মাছ বাজারে দর্শক বন্ধুরা। আর এই পাশে ইলিশ মাছ দেখাবো আপনাদেরকে, পদ্মার ইলিশ মাছ। এই মাছটা কি পদ্মার? কত টাকা কেজি চলছে?
700 গ্রাম সাইজ আছে, 1700 টাকা কেজি।
700 গ্রাম সাইজের আছে, 1700 টাকা কেজি চলছে শেখরনগর মাছ বাজারে বড় ধরনের ইলিশ মাছ। সামনের দিকে নিয়ে যাব, আরো অনেক বড় ধরনের মাছ কিন্তু শেখরনগর মাছ বাজার আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব সেই দোকানগুলোতে। এই পাশে বার্মিস মাছ, এখানে দেখবো যে কত টাকা কেজি চেয়েছে। বার্মিসটা কত টাকা কেজি চলছে? কত?
700 টাকা।
400 টাকা কেজি কিন্তু চলছে এই দোকানে আপনার বার্মিস রুই মাছ। আর এই বোয়ালগুলো কোন নদীর?
অরিজিনাল মেঘনার মাছ
মেঘনা নদীর। এটা কত টাকা কেজি পড়ে?
1050।
1050 টাকা পড়ে আপনার বড় ধরনের বোয়াল মাছ। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন। শেখরনগর বাজারে আজকে মাছের সমাহার চলছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি বড় ধরনের ইলিশ মাছ এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এই ইলিশ মাছগুলো কত টাকা কেজি চলছে? পদ্মার ইলিশ 1400 টাকা কেজি। কত গ্রামের আছে মাছটা? 600 গ্রাম ওজনের ইলিশ মাছ কিন্তু আজকে চলছে আপনার 1400 টাকা কেজি। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে নিয়ে যাব অনেক বড় বড় মাছ দেখাতে। এই পাশে অনেক বড় মাছ। এই মাঝখানে এটা কি মাছ? মাঝখানের মাছটা কি মাছ? এটা রুই মাছ, দেখতে একদম কাতল মাছের মতো। কত টাকা কেজি চলছে এটা? 600 টাকা কেজি। আর বোয়াল মাছটা 1100 টাকা কেজি। একটু উঁচা করো তো ভাই দেখি, অনেক বড় বোয়াল। দর্শক বন্ধুরা এই যে দেখুন আপনারা, এটা কিন্তু শেখরনগর মাছ বাজারে। দর্শক বন্ধুরা আপনারা মাছ দেখুন, আপনারা কিন্তু কারওয়ান বাজারের মাছ দেখেছেন, আজকে দেখুন শেখরনগরের বড় মাছ এবং এই বাজার। আর এই পাশে দেখবো চিতল মাছ, ছোট ধরনের চিতল মাছ। চিতল মাছটা কত টাকা কেজি চলছে আজকে? 600 টাকা কেজি। এই লোক কিন্তু নয়া বাজারে বসে মাছ নিয়ে, আজকে দেখলাম শেখরনগর বাজারে বড় মাছ নিয়ে চলে এসেছে এই লোক। আর এই পাশে কিন্তু বড় মাছ আপনাদেরকে দেখালাম। আর এই কাতল মাছগুলো কত টাকা কেজি চলছে?
500-600 টাকা কেজি। আর এই পাশে যে বোয়াল মাছ, এটা কিরকম চলছে দাম দর? 800 টাকা। আর আইর মাছটা চলছে কত আজকে? 1000 টাকা কেজি। এই আইর মাছটা চলছে আপনার 1000 টাকা কেজি। আর সামনের দিকে নিয়ে যাব, দেখাবো এখানে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা কোন জায়গার আমি একটু জানবো। দাদা, এই পাঙ্গাসটা কোন জায়গার? পদ্মার। পদ্মার পাঙ্গাস মাছ একবার দেখুন আপনারা, আমি আপনাদেরকে একটু দেখাই।
মাছ এত লাল হয়ে গেছে।
এটা কিন্তু পদ্মার পাঙ্গাস মাছ। এই পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে দাদা? পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে আপনার? আরে দাদা, কারওয়ান বাজারের দাদা, পাঙ্গাসটা কত টাকা কেজি চলছে?
100 টাকা দেওয়া যায় একবার।
1500 টাকা কেজি চলছে আপনার এই পাঙ্গাস মাছটি, পদ্মার পাঙ্গাস মাছ। আর আপনার এই যে কাতলটি দাদা, কাতল মাছটা কত টাকা কেজি পড়বে? কাতলটা কত টাকা কেজি পড়বে?
500 টাকা কেজি।
500 টাকা কেজি পড়বে আপনার কাতল মাছ। আপনাদেরকে একটু দেখাই, অনেক বড় কাতল মাছ, এই যে অনেক বড় ধরনের কাতল মাছ আপনারা দেখতে পেলেন, মাত্র 500 টাকা কেজি।
1%।
আর সামনের দিকে নিয়ে যাব, দেখাবো বিভিন্ন প্রজাতির মাছ আপনাদেরকে শেখরনগর মাছ বাজার থেকে। আজকে কিন্তু পদ্মার পাঙ্গাস এবং বড় ধরনের বোয়াল কিন্তু আমরা দেখতে পাচ্ছি শেখরনগর মাছ বাজারে।
বড় বল আছে, বড় বল।
আজকে আমি কিন্তু মনে করছি যে কারওয়ান বাজার মাছ বাজারে চলে এসেছি আমি, ঠিক ওই রকমই কিছুটা। এই বোয়ালটা কোন নদীর ভাই?
পদ্মা, পদ্মা, পদ্মা।
পদ্মা নদীর। কত টাকা কেজি চলছে?
2000 টাকা।
2000 টাকা কেজি। দামটা একটু বেশি হয় না?
তাজা মাছ তো, দেশি মাছ।
তাজা মাছ এই কারণে বন্ধুরা, এই মাছটি তাজা এই কারণে কিন্তু আপনার দামটা একটু বেশি। আর এই পাঙ্গাসটা দাদা পদ্মার কত টাকা কেজি চলছে আজকে? আপনি কোন বাজারে মাছ বিক্রি করেন সব সময়? এই শেখরনগর বাজারে। আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু জানলেন শেখরনগর বাজারে এই ধরনের মাছ মাঝে মধ্যে কিন্তু বিক্রি হয়। তো আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন। আমরা একটু সামনের দিকে দেখি যে কি ধরনের মাছ এখানে।
200 টাকা বাগে বেচে, 100 টাকা বাগে বেচছে 400।
একটি দাদা, কোরাল মাছটা কত টাকা কেজি চলছে?
হ্যাঁ ভাবি,
কোরালটা কত টাকা কেজি চলছে? 800 টাকা কেজি চলছে শেখরনগর মাছ বাজারে আপনার কোরাল মাছ। আর বোয়ালটা, বোয়ালটা দাদা কোন নদীর আছে এটা?
এটা হলো ইন্ডিয়ান মাছ।
ইন্ডিয়ান বোয়াল। ওরে বাপরে, ইন্ডিয়া থেকে বোয়াল মাছ আসছে। দেখুন আপনারা, এই দাদা কিন্তু নিয়ে এসেছে আজকে। ইন্ডিয়ান বোয়াল মাছটা কত টাকা কেজি?
এই যে কাতল হলো দেশি,
আপনার এই ইন্ডিয়ান বোয়াল মাছটা কত টাকা কেজি চলছে?
আমি 750, 700।
750 টাকা, 700 টাকা কেজি চলছে ইন্ডিয়ান বোয়াল মাছ। খেতে কেমন হবে আমি ঠিক জানি না।
6-7 কেজি মাছ, 6 কেজি থেকে 7 কেজি হবে।
হ্যাঁ, 6 থেকে 7 কেজি। এটা খেতে কেমন দাদা? ভালো, টেস্টি মাছ ওনারা বললো এই ইন্ডিয়ান বোয়াল মাছ। দর্শক বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাবো অন্যান্য মাছের দোকানে, আপনাদেরকে দেখি দোকানে ভাই কোন মাছ কত টাকা দাম চাইছে। আর এই পাঙ্গাস মাছটা কোন জায়গার আমি একটু জানার চেষ্টা করব। এই পাঙ্গাস মাছটা কোন জায়গার?
হ্যাঁ, পদ্মার। পদ্মার এটা কত টাকা কেজি চলছে আজকে? বুঝলাম না।
সকালে বিক্রি 1600,
সকালে 1600 আর এখন
এখন তো
1200। এখন সকাল 10টা 10, এখন 1200। আর এর পূর্বে সকালে বিক্রি করেছে কিন্তু 1600 টাকা। দর্শক বন্ধুরা আপনারা জানলেন। আর এই পাশে কিন্তু রুই মাছ, বার্মিস রুই মাছ, আবার একটু দেখাই আমি। বার্মিস রুই মাছটা আজকে কত টাকা কেজি চলছে? 420 টাকা, 400 টাকা চলছে বার্মিস রুই মাছটি আজকে। এই ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। হুজুর কি মাছ কিনলেন আজকে আপনি?
আমি তো কোনো মাছ কিনি না ভাই,
এখনো কিনেন নাই, কিনবেন?
না কেনার নিয়েতে আসছে কি
আচ্ছা, কি মাছ কেনার শখ আজকে আপনার?
না, দেখি পছন্দ যেটা হয় সেটা।
যেটা পছন্দ হয়। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা আমার ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি এখানে শেষ করব। শেষ করবার আগে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। বন্ধুরা এই ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Nisu khan vlog লিখে সার্চ দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে প্রেস করে দেবেন, অলে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।